এসেছি আজ বৃহস্পতিবারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আপনাদের সাথে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। যেখানে বলা হচ্ছে অনুমতি দিয়েও প্রত্যাহার করে নেওয়া হলো, শুভেন্দু সভা বাতিল হয়ে গেল ভাঙড়ে। এছাড়াও বেরিয়ে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড়সড় আপডেট, যিনি দাবি করছেন আগামী পরশুর মধ্যে রাজ্যের পাঁচজন তৃণমূল নেতার বাড়িতে আয়কর হানা দিতে পারে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কেন্দ্রীয় এজেন্সিগুলোর বিরুদ্ধে বিরাট গর্জে উঠলেন। শওকত মোল্লাকে সিবিআইয়ের তরফ থেকে আবারও জেরা করার জন্য নোটিশ পাঠানো হয়েছে। বেরিয়ে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সকল বিজেপি নেতাদের জন্য বিরাট পরামর্শ। কি পরামর্শ দিলেন জানবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও বেরিয়ে এসেছে সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রর তরফ থেকে বড়সড় আপডেট, যেখানে ঘর শত্রু বিভীষণ নিজের ঘরের লোকেরাই এবারে রেখা পাত্রের বিরুদ্ধে ভোট করাচ্ছে বলে দাবি করছেন তিনি। তো আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা, তাই আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, সকলের মাঝে পৌঁছে দিতে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। বলা হচ্ছে শেষ দফা নির্বাচনের আগেই বিজেপি নেতাদের বিশেষ পরামর্শ মমতার। কি বললেন চলুন। শেষ দফা ভোটের আগে ফের বঙ্গ সফরে নরেন্দ্র মোদী। ঠিক সেই দিনই এক্স হ্যান্ডেলে বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিশেষ পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায়ের। নামের আগে প্রাক্তন লেখার অভ্যেস করতে বলবেন তিনি। বুধবার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেন মমতা। সঙ্গে তিনি লেখেন, বাংলা গঠনমূলক পদক্ষেপে বিশ্বাসী, যে নেতা স্ক্রুটিনিতে ভীত এবং টেলিপ্রম্পটারে বিশ্বাসী তাকে বাংলার মানুষ বিশ্বাস করে না। এটা পরিষ্কার যে বিজেপি নেতাদের নামে আগে প্রাক্তন লেখা অভ্যেস করার সময় এসে গেছে। বাংলা বিরোধী বিসর্জন শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ এবারে লোকসভা নির্বাচনে বাংলার সমস্ত তৃণমূল সাংসদগুলো বিশালভাবে জয়লাভ করতে চলেছে এবং সকল বিজেপি সাংসদ তাদের নামের পাশে প্রাক্তন লেখার পরামর্শ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী চার তারিখ চূড়ান্ত রেজাল্ট বেরোবার দিন এবং সেই দিনেই জানা যাবে কোন নেতার পাশে প্রাক্তন এবং কোন নেতার পাশে বর্তমান সাংসদ লেখা থাকবে। তো ফ্রেন্ডস, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতাদের যে পরামর্শ দিয়েছেন, এই পরামর্শ সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে বেচারা শওকতকে মাঝরাতে নোটিশ, কেন্দ্রীয় এজেন্সি রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা। কয়লা পাচার মামলায় মঙ্গলবার নোটিশ দিয়ে বুধবারই তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই বিষয় নিয়ে বুধবার বারুইপুরের প্রচার সভা সেরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তুলোধনা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদবপুরের দলীয় প্রার্থী সায়নী ঘোষের প্রচার করেন তিনি। সেই প্রচার থেকে সুর চড়িয়ে বলেন, বেচারা শওকতকে মাঝরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই, বলছে কালকে এসে দেখা করো। জমিদারি নাকি? এখন নির্বাচন করাবে নাকি দেখা করতে যাবে? শওকতকে বুধবারই নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল সিবিআই, কিন্তু ওই দিন হাজিরা দেননি তৃণমূল বিধায়ক। এবার সেই হাজিরা প্রসঙ্গেই এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলির বিরুদ্ধে গর্জে ওঠেন এবং তাদের বিরুদ্ধে বিরাট হুঙ্কার দাগেন। ভোটের সময় কেন এরকম ডাকাডাকি সে বিষয়ে মন্তব্য করতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও কেন কয়লা পাচার কাণ্ডে ভোটের মুহূর্তে এই শওকত মোল্লাকে ডেকে পাঠালো বলে আপনার মনে হয়? আবারও কি নতুন কিছু তথ্য প্রমাণ সিবিআই এর হাতে? এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, আগামী পরশু রাজ্যে পাঁচজন তৃণমূল নেতার বাড়িতে আয়কর হানা হতে চলেছে, বিস্ফোরক দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের মধ্যে একাধিকবার অ্যাকশনে দেখা গিয়েছে আয়কর দপ্তরকে। ভোটের আগে হুগলিতে বেশ কয়েকজন ব্যবসায়ীদের বাড়িতে আয়কর দপ্তর অভিযান চালিয়েছিল। আগামী পয়লা জুন রাজ্যের সপ্তম দফার ভোট। ডায়মন্ড হারবার, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বসিরহাটের মতো হাই ভোল্টেজ কেন্দ্রে রয়েছে নির্বাচন। আর তার আগে আয়কর হানা হবে রাজ্যে, কোথায় হবে তা নির্দিষ্ট করে না জানানো হলেও এ নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে। এবারে বিজেপির নির্দেশেই আয়কর হানার অভিযান হতে চলেছে দাবি করছেন তৃণমূল। তাহলে এবারে নজরে থাকবে কে, সেই নিয়ে মন্তব্য করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী পয়লা জুন রাজ্যে সপ্তম দফার ভোট গ্রহণ পর্ব। বাংলার নটি কেন্দ্রে ভোট বাকি রয়েছে সেই দিন। সবকটি কেন্দ্রে জয়ী তৃণমূল, তবে এবারে সেখানে পদ্ম ফোটাতে মরিয়া রয়েছে বিজেপি। শেষ দফার ভোটের আগে কোমর বেঁধে মাঠে নেমেছে প্রতিটা রাজনৈতিক দল। এবারে সেই তৃণমূলকে রুখতে রাজ্যের একাধিক নেতা মন্ত্রীর বাড়িতে আয়কর হানা করাতে পারে বলে দাবি করছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপর আপডেটে বলা হচ্ছে, ঘরশত্রু বিভীষণ, রেখা পাত্রকে হারাতে ভোট ময়দানে তার পরিবারের লোকেরা। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বসিরহাট কেন্দ্রে প্রার্থী করে কার্যত চমক দিয়েছে বিজেপি। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রেখার ফোনালাপ ভাইরাল করে প্রচারে ঝাঁঝ বাড়িয়েছেন পদ্ম শিবির। গোটা বসিরহাট জুড়ে গেরুয়া শিবিরের রেখা পাত্র স্বয়ং মোদিজির পছন্দের প্রার্থী বলে ছড়িয়ে দিয়েছেন তিনি। সাধারণ গৃহবধূ থেকে রাতারাতি হেভিওয়েট তকমা সেঁটে দেওয়ার চেষ্টা হয় রেখা পাত্রের নামের পাশে, কিন্তু সময়ের সাথে সাথে বদলেছে পরিস্থিতি। সন্দেশখালীর আন্দোলনের মাটি এখন রেখা পাত্রের জন্য চোরাবালির চর। ঘরের বাইরে শত্রু বানিয়ে ফেলেছেন রেখা। বিজেপি প্রার্থীর পরিবারের একাধিক সদস্যই এখন কোমর বেঁধে ভোটের ময়দানে নেমেছে রেখা পাত্রকে হারাতে। তাহলে বুঝতেই পারছেন, একদিকে যখন রেখা পাত্রকে মাথায় তুলে ভোটে দাঁড় করানো হয়েছে, সন্দেশখালীতে প্রতিবাদী মুখ হিসেবে তুলে ধরা হয়েছে রেখা পাত্রকে, এবারে ভোটের ময়দানে সেই নিজের দলের কর্মীরাই রেখার বিরুদ্ধে ভোট চাইতে মাঠে নেমেছে। অর্থাৎ রেখা পাত্রকে তাদের প্রার্থী হিসেবে পছন্দ নয় বলে প্রথম থেকেই দাবি করেছেন সন্দেশখালীর একাধিক মানুষজন। এবারে ভোটের সামনাসামনি রেখা পাত্রের বিরুদ্ধেই ভোট করাচ্ছে বিজেপি দলেরই একাংশ। অপর আপডেটে বলা হচ্ছে, অনুমতি দিয়েও প্রত্যাহার, ভাঙড়ের সভা বাতিলে পুলিশকে তোপ শুভেন্দু। ভাঙড়ে বাতিল হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা, আর তারপরই পুলিশের বিরুদ্ধে তোপ দাগতে দেখা গেল তাকে। পুলিশ শেষ মুহূর্তে সভার অনুমতি বাতিল করেছে বলে অভিযোগ বিজেপির। কেবল তাই নয়, বাতিলের যে কারণ বলা হচ্ছে তাও মন গড়া বলে অভিযোগ শুভেন্দু অধিকারী। ঘটনাস্থলে নিজেই যান শুভেন্দু। সেখানে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, পুলিশ জানিয়েছে এই সভা থেকে একশো মিটার দূরে তৃণমূলের সভা হচ্ছে, তাই এখানে সভা করা যাবে না। কিন্তু আমি ওই দিক থেকে এলাম, কিচ্ছু নেই, তৃণমূল মাঠেই নেই। পুলিশ বনাম বিজেপির লড়াই হচ্ছে, পুলিশের যেন দায় পড়েছে তৃণমূলকে জেতানোর। মমতার পুলিশ চিটিংবাজ ও মিথ্যাবাদী এই ঘটনা থেকেই প্রমাণিত। শুভেন্দু অধিকারী ভাঙড়ে সভা করবে বলে আবেদন জানিয়ে ইতিমধ্যেই শেষ পর্বে তার অনুমতি প্রত্যাহার করে দেওয়া হয়। অর্থাৎ ভাঙড়ে একশো মিটার দূরে তৃণমূলের সভা আছে বলে দাবি করে শুভেন্দু অধিকারীর সভা বাতিল করে দেওয়া হয় রাজ্য পুলিশের তরফ থেকে। তারপর থেকেই রাজ্য পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে কাজ করছে বলে আবারও একবার জোরালো অভিযোগ করল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সাথে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.